আপনি দেখছেন padmanews twenty four dot কমের টপ ট্রেন্ডস, সাথে আছি আমি রাউফু ইসলাম। খুব শিগগিরই ইতিহাস গড়তে চলেছেন ভারতীয় সঙ্গীত শিল্পী সোনু নিগম। বিদেশের মাটিতে ব্যাক টু ব্যাক টানা পারফর্ম করার কথা রয়েছে তার। একটি প্রতিবেদন থেকে জানা যায়, আগামী দশ জুন সঙ্গীত জগতে ব্যাক টু ব্যাক টানা দুটি শো করে ইতিহাস গড়তে চলেছেন তিনি। জানা গেছে, সোনু অস্ট্রেলিয়ার মর্যাদাপূর্ণ সিডনি অপেরা হাউসে একটি নয় দুটি শোয়ে গান পরিবেশন করবেন। অস্ট্রেলিয়ার সিডনি অপেরা হাউসে সোনুই প্রথম কোনো সঙ্গীত শিল্পী যিনি একসঙ্গে ব্যাক টু ব্যাক দুটো শো করতে চলেছেন। ব্যাক টু ব্যাক শোয়ে সঙ্গীত পরিবেশন প্রসঙ্গে সোনু সংবাদ মাধ্যমে বলেন, ইদানিং আমি লক্ষ্য করেছি একটি শো শেষ করে আমি অন্য একটি শোয়ে যেতে পারি, তাই একই দিনে দ্বিতীয় শোয়ে অংশ নেওয়াতে সম্মতি দিয়েছি। নিয়মিত আট ঘন্টা রেওয়াজ করার অভ্যাস থাকায় টানা গান গাওয়াতেও অসুবিধা হবে না আশা করি। সোনু আরও বলেন, ভেন্যু নিয়ে কিছু গবেষণা করতে গিয়ে দেখি আমি আর সিডনি অপেরা হাউস গত বছরই পঞ্চাশ পেরিয়েছি। পঞ্চাশতম বছরে সিডনি অপেরার সঙ্গে দেখা হওয়ার আনন্দ শোয়ে উদযাপন করব। দুটি কনসার্টের সব টিকিটই এক মাস আগে বিক্রি হয়েছে। সব মিলিয়ে এটা আসলে ঈশ্বরের আশীর্বাদ। এখন মঞ্চে সুন্দরভাবে গান গাওয়ার পালা। Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.